সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন টপিক, আর আজকের আমাদের টপিক নবম দশম শ্রেণীর যে গণিত পাঠ্য বই আছে, গণিত পাঠ্য বইয়ের 17 পৃষ্ঠা। 17 পৃষ্ঠা এখানে দেওয়া আছে নির্দিষ্ট দশমিক স্থান পর্যন্ত মান এবং নির্দিষ্ট দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। এখানে যদিও পাঠ্য বইয়ে এই নিয়ে আলোচনা করে দেওয়া আছে, আমি এটির বিস্তারিত আজকে আলোচনা করে দেব আমার এই টপিকের মাধ্যমে, এবং আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো একটি ধারণা পাবেন। তো আমরা সরাসরি এখন চলে যাচ্ছি আজকের ক্লাসে। নির্দিষ্ট দশমিক স্থান পর্যন্ত মান এবং নির্দিষ্ট দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান আজকের টপিকের বিষয়। অসীম দশমিক ভগ্নাংশের কোনো নির্দিষ্ট দশমিক স্থান পর্যন্ত মান বের করা এবং কোনো নির্দিষ্ট দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করা একই অর্থ নয়। আসলে এখানে দুটি কথা যে এখানে লিখছি তার আসলে অর্থ এক নয়, একটু পার্থক্য আছে। তো পার্থক্যটা কি, উদাহরণটা নিয়ে যদি আলোচনা করি তাহলে সহজে বুঝতে পারবেন। যেমন 5.4325893 ডট ডট, এটি একটি অসীম দশমিক ভগ্নাংশ। এখন এই অসীম দশমিক ভগ্নাংশের আপনাকে যদি প্রশ্ন করা হয় 4 দশমিক স্থান পর্যন্ত মান বের করেন, তাহলে আপনি দশমিক বিন্দুর পরে 4টি অঙ্ক নিলেই হবে। যেমন 5.4325 এখানে নেওয়া হয়েছে এটি। এখন আপনাকে সেম এই অসীম দশমিক ভগ্নাংশ থেকে যদি বলা হয় 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কত হবে বা আসন্ন মান বের করেন, একটু কথাটি লক্ষ্য করেন, 4 দশমিক স্থান পর্যন্ত মান আর 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, তাহলে এইখান থেকে এই লাইনটির সাথে এই লাইনটির মূল পার্থক্য হলো এই আসন্ন মান কথাটি বা এই শব্দটি, তাহলে বাকি সব কথা এক। তাহলে আসন্ন মান বা 4 দশমিক স্থান পর্যন্ত মান বললে সরাসরি দশমিক বিন্দুর পরে 4টি অঙ্ক নিলেই হবে, কিন্তু 4 দশমিক স্থান পর্যন্ত যদি আসন্ন মান বলে তাহলে দশমিক বিন্দুর পরে 3টি অঙ্ক নেবেন, 3টি অঙ্ক নেবেন অথবা 4টি অঙ্ক নেবেন। এখন 4টি অঙ্ক নিয়ে 5 নম্বর, যদি 4 বলে তাহলে 5 নম্বর অঙ্কের দিকে লক্ষ্য করতে হবে। যদি 5 নম্বর অঙ্ক 5 6 7 8 9, মানে 5 নম্বর অঙ্কটি যদি 5 6 7 8 9 এই 5টি অঙ্কের মধ্যে পড়ে, তাহলে আপনি আগের ঘরে অর্থাৎ এই 5-এর সাথে 1 যোগ মানে যোগ করতে হবে। এই জন্য 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান যখন বলা হয়েছে তখন 5.4325-এর জায়গায় 6 লেখা হয়েছে, একটু লক্ষ্য করেন।
এখন দেখেন যখন 4 দশমিক স্থান পর্যন্ত মান বলছে তখন কিন্তু দশমিক বিন্দুর পরে 4টি অঙ্ক নিয়েছে, তাতে হয়ে গেছে। কিন্তু 4 দশমিক স্থান পর্যন্ত যখন আসন্ন মান বলছে তখন 3টি সংখ্যা নিয়ে অথবা 4টি সংখ্যা নিয়ে 5 নম্বর অঙ্কের দিকে লক্ষ্য করে তার আগে অর্থাৎ 4 নম্বর অঙ্কের সাথে 1 যোগ করে দেওয়া হয়েছে। তবে যদি লক্ষ্য করেন, আপনাকে যদি বলা হয় যে এই অসীম দশমিক ভগ্নাংশ থেকে যদি 2 দশমিক স্থান পর্যন্ত নেন তাহলে হবে 4 আর 3। আবার এটি থেকে যদি 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হলে হবে দশমিক বিন্দুর পরে এই দুইটি অঙ্ক। কিন্তু যদি বলা হয় 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, তাহলে কি হবে? তাহলে হবে 5.43। এখন প্রশ্ন হলো এখানে 4টি অঙ্ক নেওয়ার পরে মানে 4 দশমিক স্থান পর্যন্ত মান যখন বের হয়েছে তখন হয়েছে 4টি অঙ্ক, আর এখানে 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বলাতে 4টি অঙ্ক হয়ে শেষে 1 যুক্ত হয়েছে। কেন? 5 নম্বর অঙ্ক 5 6 7 8 9 এই 5টি অঙ্কের মধ্যে যে কোনো একটি অঙ্ক হয়েছে, তাই আগের ঘরে আমরা 1 দিয়েছি। এখন কিন্তু যখন দুইটি করে নিয়েছি, দশমিক বিন্দুর পরে যখন 2 দশমিক স্থান নিয়েছি তখন লক্ষ্য করেন এখানেও যা মানে স্থান মানে 2 দশমিক স্থান পর্যন্ত মান যা আসন্ন মানও তা। কিন্তু কেন? ওই যে আসন্ন মান বললে দুইটি অঙ্কের পরে 3 নম্বর অঙ্ক যদি 5 6 7 8 9 এই অঙ্কটির মধ্যে পড়ে তাহলে আগের অঙ্কে 1 যোগ করতে হবে। কিন্তু এখানে লক্ষ্য করেন এখানে এই দুটি অঙ্কের পরে কিন্তু আসন্ন মান যখন বের করতে বলছে তখন এই সংখ্যাটা হলো 2, যা 5 6 7 8 9 এর মধ্যে পড়েনি। এখন তাহলে কি হবে? যদি 0 1 2 3 4 অর্থাৎ 0 থেকে যদি 4-এর মধ্যে হয় তাহলে আগের অঙ্কে আসন্ন মানের সময় 1 যুক্ত করতে হবে না। তাহলে লক্ষ্য করেন তবে এখানে 2 দশমিক স্থান পর্যন্ত মান যাহা 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানও তাহা, কারণ ওই 3 নম্বর অঙ্ক 5 6 7 8 9 এই 5টি অঙ্কের মধ্যে পড়েনি, যদি পড়তো তাহলে আগের অঙ্কে 1 যুক্ত করতাম। তাহলে একটু লক্ষ্য রাখতে হবে, যদি আমরা যত অঙ্কই বলি না কেন, মানে যত দশমিক স্থান পর্যন্ত অঙ্ক বের করতে বলি না কেন বা যত দশমিক স্থান পর্যন্ত মান বের করতে বলি না কেন অথবা যত দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করতে বলি কিনা, লক্ষ্য করতে হবে যে যদি 4 দশমিক স্থান অথবা যে কোনো দশমিক স্থান পর্যন্ত মান হলে ঠিক দশমিক বিন্দুর পরে যত অঙ্ক বলবে তত অঙ্ক বসিয়ে দিবেন, আর যদি আসন্ন মান বলে তাহলে যত অঙ্ক বলবে তত অঙ্ক দেখি পর অঙ্কটি লক্ষ্য করবেন যে কত আছে। যদি তা 5-এর বড় হয় অর্থাৎ 4-এর বড় হয়, 5 থেকে শুরু হয়, তাহলে আগের অঙ্কে 1 যুক্ত করলেই হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।